নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen&lifestyleblog আপনাদের স্বাগত। আজ বুধবার সকাল 6:30টার মতন বাজে। এখন একটু আমি ছাদে পায়চারি করতে এসেছি। রোজ সকালবেলায় একটু ছাদে আসি। দেখুন ছাদ বাগান গাছে কত ফুল ফুটেছে। আর এগুলো যদি আমি একা উপভোগ করি ভারী অন্যায় হবে, সেই জন্য আপনাদেরও ছাদে নিয়ে এলাম। আর দেখুন কত সুন্দর পাখিরা আওয়াজ করছে। তার সাথে রয়েছে আমার ছেলের বাজানো ভোরবেলা ভৈরবী। আর এখানে দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটে উঠেছে। এটা হচ্ছে শুশুনি শাক, অনেকে চিনে থাকবেন আবার অনেকে চিনবেন না। একটা ফুল হয়েছে, এই ফুল কিন্তু আমি আগে কোনো দিনও দেখিনি, এই প্রথম। আর সূর্যের আলো, ওই দেখুন জ্যাক যেন কাকে দেখেছে চিৎকার করছে। যেটা বলছিলাম, সূর্যের আলো যখন ফুলগুলোর ওপর প্রথম পড়ে, ফুলগুলোর সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। আর এই দেখুন, এইগুলো হচ্ছে কুঁদরি, আমার ছাদ বাগান গাছের। অনেকে এগুলো তরুলি বলেও চিনে থাকবেন। এগুলো কিন্তু ভাজা করলে বেশ ভালো লাগে। আর সময় নষ্ট করব না, এরপরে নিচে যাই। ছেলে স্কুলে যাবে, টিফিন রেডি করতে হবে, স্কুলে যাওয়ার তাড়া আছে। আর এদিকে দেখুন আমার বেল ফুল গাছে কত সুন্দর বেল ফুল ফুটেছে। সন্ধ্যাবেলার দিকে জানেন ভারী মিষ্টি গন্ধ ছাড়ে। আর এদিকে দেখুন কত জবা ফুলও ফুটেছে। আজকে ভাবছি একটু মোচার কোপ্তাকারি বানাবো। দুদিন থেকে হলো মোচাটা রাখা রয়েছে, কিছু করা হয়নি। মোচা ছাড়াতেও তো একটা সময় লাগে, তাই না বলুন? তো চলুন, এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে মোচাটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। মোচার ঘন্টও বানানো যায়, কিন্তু ভাবলাম আজ একটু কোপ্তাকারি করি, ছেলে রুটি দিয়েও স্কুলে নিয়ে যেতে পারবে। মোচাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে দুটো কি তিনটে সিটি দিয়ে একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। পরিমাণ মতন জল, নুন হলুদ সবই দেব।
চলুন একটু নিচে যাই, ওর বাবাকে ছাতুটা দিয়ে আসি। এই দেখুন, এখানে নিচে ছাতু দিতে এসে দেখি রকি রিও জ্যাক এখানেই শুয়ে বসে রয়েছে। রকি কিন্তু দেখুন ওর বাবা কাজ করে, পায়ের তলার ওখানে শুয়ে থাকে। ও কিন্তু সকাল থেকে উঠে বেশি দুষ্টুমি করে না। আর এদিকে দেখুন রিও ঘোরাঘুরি করছে, কে কখন ঘরের মধ্যে আসবে আর ওকে আদর করবে। আর জ্যাক তো খালি ঘোরাঘুরি করতেই থাকে। আর রকি দেখুন, রকির মুখটা কিন্তু ভারী মিষ্টি, মনে হয় যেন একটা মায়াবী মুখ, দেখলেই মনটা ভরে যায় এবং মনে হয় কত দুঃখী। তো চলুন আর কথা বাড়াবো না, এরপরে রান্নাটা করে নিই। এই দেখুন মোচাটাও আমার সেদ্ধ হয়ে গেছে, জলটাও ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু বেসন, একটু কর্নফ্লাওয়ার, একটু গরম মশলা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর স্বাদ অনুসারে চিনি। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। এই মোচার কোপ্তাকারিটা ভাত দিয়ে তো ভালো লাগে, আবার এই বড়াগুলো যখন ভাজবো সেটাও কিন্তু ডালের সাথে গরম গরম ভাতে একদম জমে যায়। আর একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। ধনে পাতা দিলে খেতেও বেশ ভালো লাগবে। ওই দেখুন আমাদের ও মনে হয় মেয়েকে স্কুল থেকে দিয়ে বাড়ি চলে এলো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে তারপরে তেলটা একটু চাড়িয়ে দিয়ে এরপরে মোচার যেটা মেখে রেখেছিলাম সেটা বড়ার আকারে দিয়ে দেব। এবার এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে একটি পাত্রের মধ্যে উঠিয়ে নেব। আর এগুলো তুলে নিয়ে আর একবার হবে সেটাও একটু দিয়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, কড়ার মধ্যে একটু হলুদ দিয়ে অল্প একটুখানি আলু দিয়ে দেবো। আলুটা না দিলেও ভালো লাগতো, কিন্তু যেহেতু আমরা বাঙালি অল্প একটু আলু দিচ্ছি। আলুটা লাল করে ভেজে তুলে নেব। দিয়ে দিলাম একটু নুন।
আলুটা ভাজা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে যে তেল রয়েছে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু গরম মশলা ফোড়ন। একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দারচিনি আর এলাচ। ফোড়নটা হয়ে গেলে পরে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দেব। খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে দেবো হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু জল দিয়ে গুলে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প সামান্য একটু চিনি। এরপরে একটু দিয়ে দেবো জল। জলটা কিন্তু গরম দিলে ভালো হয়। দিয়ে দিলাম লবণ। আর আগে থেকে বেটে রেখেছিলাম একটু পোস্ত, 1 চামচের মতন টক দই আর 3-4টে কাজু বাদাম, সেটা দিয়েও একটু কষিয়ে নিলাম। পাত্রটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। একটু জল দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর গরম জল দিয়ে দেব। এরপর এটা 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেই এটার মধ্যে ফুট চলে এসেছে তখন আমি আগে থেকে ভেজে রাখা মোচার বড়া বা কোপ্তাগুলো দিয়ে দেব। দেখুন টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম একটু লবণ। এই দেখুন দিতে যাব গরম মশলা, ভুল করে কাশ্মীরি গুঁড়ো লঙ্কার প্যাকেটটা দিয়ে দিচ্ছিলাম। দিয়ে দিলাম গরম মশলা আর একটু ঘি। এটা দিলে কিন্তু ভালোই লাগে। আর ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা। তো বন্ধুরা, আজকে আমার মোচার কোপ্তা কারি কীরকম লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন।